ফ্রেন্ড'স মাল্টিপারপাস বিজনেস অ্যাসোসিয়েশনের যাত্রা শুরু। Desk report, Rangunia news. আপনার যে কোনো তথ্য, মতামত ও বিজ্ঞাপন দিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। চলুন শোনা যাক আমাদের প্রতিনিধির পাঠানো রিপোর্টে বিস্তারিত। সদস্যদের মধ্যে পারস্পরিক সহযোগিতা, স্বচ্ছতা, জবাবদিহিতা ও আস্থার ভিত্তিতে আর্থিক উন্নয়নের সুযোগ সৃষ্টি করার লক্ষ্যে অত্র সংগঠনের নির্বাহী সদস্য ও এশিয়ান ওয়েলফেয়ার কোম্পানি লিমিটেডের চেয়ারম্যান শফিউল আলম সাগরের সঞ্চালনায় আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করল ফ্রেন্ড'স মাল্টিপারপাস বিজনেস অ্যাসোসিয়েশন, এফএমবিএ। 25 সদস্য বিশিষ্ট কার্যকরী কমিটির সভাপতি নির্বাচিত হয়েছেন প্রফেসর মোহাম্মদ সোলেমান ও সাধারণ সম্পাদক হয়েছেন মোহাম্মদ সেলিম বাপ্পা। রবিবার 5ই অক্টোবর কাপ্তাই উপজেলার একটি হোটেলে এফএমবিএর নিবন্ধিত সদস্যদের উপস্থিতিতে এক সাধারণ সভার মাধ্যমে ফ্রেন্ড'স মাল্টিপারপাস বিজনেস অ্যাসোসিয়েশনের প্রধান উপদেষ্টা ডাক্তার মংসাথোয়াই চৌধুরী পাবেলের প্রস্তাবনায় সাধারণ সদস্যরা কণ্ঠভোটে নতুন কার্যনির্বাহী পরিষদ পাশ করেন। নতুন কমিটির সিনিয়র সহসভাপতি নির্বাচিত হয়েছেন মোহাম্মদ শামসুল আলম সওদাগর, সহসভাপতি মোহাম্মদ আনোয়ার করিম, ডিভিশন ম্যানেজার, শক্তি ফাউন্ডেশন, সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ জহির ও মুসা সওদাগর, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর আলম, তাকওয়া ট্রাভেল এজেন্সি, সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ বাবর আলম তালুকদার, কোষাধ্যক্ষ, ব্যাংক হোল্ডার সজল কান্তি দে, মোহাম্মদ সালাউদ্দিন তালুকদার ও মোহাম্মদ ইলিয়াস তালুকদার, প্রচার সম্পাদক মোহাম্মদ ইদ্রিস ও সহপ্রচার সম্পাদক মোহাম্মদ মোর্শেদ। নতুন কমিটির কার্যনির্বাহী সদস্যরা হলেন মোহাম্মদ ইসমাইল, মোহাম্মদ সালাউদ্দিন, হাফেজ মঞ্জুরুল হক, মোহাম্মদ সোলেমান, মোহাম্মদ হাসান, মোহাম্মদ আক্তার হোসেন, মোহাম্মদ রাজু, উজ্জ্বল কান্তি দে, সুকুমার ধর, রুবেল চৌধুরী ও আব্দুর রহিম। ফ্রেন্ড'স মাল্টিপারপাস বিজনেস অ্যাসোসিয়েশনের উপদেষ্টারা হলেন ডাক্তার মংসাথোয়াই চৌধুরী পাবেল, প্রধান উপদেষ্টা মাং বাথুই মার্মা, মোহাম্মদ আবু সিদ্দিক, মোহাম্মদ নাসির, মোহাম্মদ মুবিন চৌধুরী, হেলাল উদ্দিন, আব্দুল কাদের, মোহাম্মদ ইউনুস, মোহাম্মদ বাবুল ও মোহাম্মদ নুরুল আলম। সদস্যদের মধ্যে পারস্পরিক সহযোগিতা, স্বচ্ছতা, জবাবদিহিতা ও আস্থার ভিত্তিতে আর্থিক উন্নয়নের সুযোগ সৃষ্টি করার মাধ্যমে এই সংগঠনটির নতুন কমিটি দায়িত্ব পালন করবেন। সমিতির সদস্যদের মধ্যে বিশিষ্ট ব্যক্তিবর্গ, শিক্ষাবিদ, ডাক্তার, ব্যবসায়ী ও সাংবাদিক রয়েছেন। ফ্রেন্ড'স মাল্টিপারপাস বিজনেস অ্যাসোসিয়েশনের মালিকদের নিয়ে বৈষম্যহীন বাংলাদেশ গঠন করার আশাবাদ ব্যক্ত করে উপদেষ্টা কমিটি ও সাধারণ সদস্যদের ধন্যবাদ জ্ঞাপন করেন নতুন কার্যকরী কমিটির নেতৃবৃন্দ। আয়োজনে বক্তারা বলেন, ভ্রাতৃত্ববোধ আরও সুদৃঢ় করা এবং সমাজ ও পেশাজীবীদের আর্থিক উন্নয়নের মাধ্যমে কল্যাণে কাজ করার লক্ষ্যেই এই সংগঠনের যাত্রা।
অ্যাসোসিয়েশনের সূচনা পেশাজীবীদের আর্থিক উন্নয়নের এক নতুন যুগের সূচনা করবে এবং ভবিষ্যৎ কর্মপন্থা নির্ধারণ এবং সহযোগিতার নতুন ক্ষেত্র চিহ্নিত করতে মূল্যবান ভূমিকা রাখবে। সৌহার্দ্যের আবহে নৈশভোজের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে। আজ এ পর্যন্ত। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। আমাদের পেজ ও ইউটিউব চ্যানেলটি like, comment, share করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।